মানে ফাইজলামোর একটা লিমিট হয় ভাই, কি এসব? হিন্দিতে ছিল সাইয়ারা ভাইরাস, বাংলায় হলো ধূমকেতু ভাইরাস, ভাবা যায়?
बंद करो हाथ जोड़ के मैं।
বসে বসে কাঁদছিস কেন? মুভি দেখে কি কান্না পেয়ে গেল? এখনো কাঁদছে।
ওর বাবার বিয়ে দেখে ফেলেছে তো তাই কাঁদছে। এইসব ছাত্রীদের জন্যই যারা সাধারণ পাবলিক, যাদের মাথা এদের মতো খারাপ হয়নি, তারা এই মুভিটা দেখতে যাবে না ভাই, যেমন আমি।
কেমন কেমন লেগেছে সবার? দারুণ সবাই।
ও সব তো নেকামো আর ছাত্রীদের পিএইচডি করা পাবলিক, এরা কাঁদবে না তো কারা কাঁদবে ভাই?
দেখি এদিকে মন
কি হয়েছে?
মন কান্না করে দিয়েছে।
আর আমি দেবদাকে একটা কথা বলতে চাই, দাদা প্লিজ হাত জোর করে বলছি, তুমি এইসব ছাত্রীদের ভিডিও শেয়ার করা বন্ধ করো প্লিজ। আমরা তোমাকে দেখার জন্য তোমাকে ফলো করেছি, এইসব ছাত্রীদের দেখার জন্য না তো। না তুমি এদের ভিডিও শেয়ার করতা, না এইসব ভিডিও আমাদের চোখে আসতো।
চোখের জল কি করে পড়ে এদিকে?
আরে দাদা, ছাপড়িটা এরকমই হয়, একটু চোখের জল ফেললে যদি দেবদা ভিডিওটা শেয়ার করে তাহলে চোখের জল ফেললে ক্ষতি কি?
ঠিক বলেছো।
আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, যারা ছাপড়ি আর ন্যাকামতে পিএইচডি করা তারাই শুধুমাত্র এই মুভিটা দেখে কান্না করেছে, আর সেসব কান্না শুট করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে যাতে দেবদা সেটাকে শেয়ার করে দেয়। আর আমাদের দেবদা তো যে কোনো প্রকারেই হোক তাদের ধূমকেতু মুভিটা প্রমোট করবেই করবে, তাই এসব ছাপড়িদের ভিডিও শেয়ার করে দিয়েছে, আর সেই সব শেয়ার করা ভিডিও আমাদের চোখে পড়ে গেছে। মানে ভাবা যায় কত দুঃখ। না, তোমার জন্য চব্বিশ ঘন্টার মুভি বানাবে যত সব ন্যাকামোর দল। হাট।
সবাই তো হলে বসে পপকর্ন খাচ্ছে, আর এ দেখো পপকর্ন বিক্রি হচ্ছে, পপকর্ন চিপস এগুলো খাচ্ছে। কিন্তু আমি যখনই হলে মানে সিনেমা দেখতে আসি তখনই কিন্তু আমি মায়ের হাতের পাস্তা মানে
ऊपर वाला भी ऊपर से देखता होगा तो उसे शर्म आती होगी।
দেখে জিভে জল চলে আসছে। মা বানিয়ে দেয় পাস্তা বা চাউমিন, ম্যাগি এইসবই নিয়ে আসি, কারণ আমার পাস্তাই বেশি ভালো লাগে। মানে মা বানিয়ে দেবে, এটা খেতে খেতে বই দেখার মজাই আলাদা।
ফার্স্ট অফ অল তোমাকে হলের ভিতরে এইসব জিনিস ঢোকানোর পারমিশন কে দিল ভাই? আমাদেরকে তো একটা চিপসের প্যাকেটও হলের ভিতরে নিয়ে যেতে দেয় না ভাই। এ কেমন হল রে বাবা, সস্তার হল নাকি?
I don't know.